আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। সব সময় দোয়া করি আপনারা অনেক বেশি বেশি ভালো থাকেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো আমি আজ সকাল সকাল আমার ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল বলতে নাস্তার পরে আর কি, এখানে আমার নাতি বসে খেলা করতেছে, তো একটু শ্যুট করে নিলাম। আসলে বাচ্চারা খেলাধুলা ভালোই লাগে দেখতে, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো একটু বারান্দাতে আসলাম এখন, ওই দিক থেকে খেলতেছে, তো বারান্দাতে শেয়ার করতে আসলাম। আমার মানে গাছগুলাতে ফুল ফুটেছে, এর আগে অনেকবার ফুটেছে, তো আজকের ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটেছে আর কি। তো ভাবলাম একটু শেয়ার করে নেই। তো দুইটা গাছে ফুল ফুটেছে। তো এই তো আমার অল্প স্বল্প গাছ আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে আসলে আমি ওরকমভাবে টব কিনে আনিনি, ছোটোখাটো ঘরে যা ছিল তা দিয়ে আমি এগুলোতে গাছগুলো লাগিয়েছি। তো আর বারান্দাতে এত বেশি জায়গাও নেই যে বিভিন্ন গাছ লাগাবো, তো যতটুকু পারলাম আর কি ততটুকু লাগিয়ে নিলাম। আর আপনাদের সাথে তো মাঝে মধ্যে শেয়ার করি। আর আমার কাছে বেশি ভালো লাগে মানি প্লান্ট গাছগুলো আর অ্যালোভেরা গাছ এই তো লাগিয়েছি এখানে, মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তো আজ আমি এখন বারান্দার থেকে এসে কিছু কোটাকাটি করে রান্না করে চলে আসলাম। আজ আসলে আমি আমার পরিবারের সবার জন্য খুব স্পেশাল একটা রান্না করব, আপনারা দেখতেই পারবেন আমি আজকে কি রান্না করি। প্রথমে তো আমি ওইখানে একটা ভাজি করে নেব, সবজি ভাজি, গাজর আর পেঁপে দিয়ে একটা ভাজি কুচিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটা নামিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে পোলার চালগুলো ধুয়ে পানিটা ঝরাতে রেখে দিয়েছি। এদিক থেকে আগে সবজি ভাজিটা করে নিই। তো আগে ভাজিটার জন্য তেল, পেঁয়াজ, মরিচ, সামান্য হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে ভাজিটা করে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মরিচগুলা আস্ত বলতে দুইটা টুম দিয়ে নিলাম আর কি, একটু ভেঙে দিয়েছি মাঝখান দিয়ে এতটুকুই, মানে একবারে চিড়ে দিইনি। তো মশলাটা কষানোর পরে ভাজিটা হয়ে যাচ্ছে, মানে বসিয়ে দিলাম। আশা করি আমার আজকের ভিডিও ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না প্লিজ।
আসলে আপনাদের কমেন্টটা মানে কমেন্ট করবেন ভিডিও দেখে ভালো হলো কি না মন্দ হলো। আপনারা আসলে কমেন্টটা না করলে বুঝতে পারি না যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কি না হচ্ছে। ভালো হলেও জানাবেন কমেন্টের মাধ্যমে, খারাপ হলেও জানাবেন, কিংবা আমার ভুল হলেও জানাবেন। আমি চেষ্টা করব ভালো না হলে ভালোটা করার জন্য, কিংবা ভুল হলে ভুলটা সংশোধন করার জন্য চেষ্টা করব। আপনারা আমাকে জানাবেন। আর আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে মানে কাজ করার জন্য খুব উৎসাহিত করে আর কি। এক আপনাদের একটা কমেন্টে আর পুরাটা ভিডিও যদি আপনারা দেখেন, আসলে আপনাদের মাধ্যমে আমার এই পথ চলাটা খুব সহজ হবে যদি আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। তো এখানে আমি চিকেনটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আজকে তো চিকেনের সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, আর এখানে গুঁড়া মশলা যেমন এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হলুদ দিব না। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট বিরিয়ানির মশলা। আজকে আসলে বিরিয়ানি রান্না করব। আমার ছেলে বলতেছে আম্মা আজকে বিরিয়ানি রান্না করো। আর বিরিয়ানি তো ওর খুবই পছন্দের একটা জিনিস, তো সবার জন্য রান্নাটা করে নিচ্ছি। তেলও দিয়ে দিলাম কিছুটা, পেঁয়াজ বেরেস্তার তেল ছিল এক কাপের মতো দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে মানে ম্যারিনেটের জন্য রেখে দিব না, সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। আসলে সময় কম, তার জন্য আর ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া হয়নি, সরাসরি রান্নাটাই করে নিচ্ছি প্যানটাতে। তো আমি এখন ঢেকে চুলাটা ধরিয়ে দিয়েছি, আর ওই দিক থেকে তো ভাজিটা হচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিব। আজকের বিরিয়ানিতে আমি কোনো টক দই দিব না। দিয়ে দিলাম এক কাপের মতো দুধ, কুসুম গরম দুধ। তো একটু নাড়াচাড়া করে ঢেকে বেশ কিছুক্ষণ আর মানে সামান্য আর একটু জাল করলেই হয়ে যাবে। আর এদিক থেকে বিরিয়ানির জন্য একটু গরম পানি করে নিয়েছি। আর একটা ডেকচি বসিয়ে দিলাম যেটাতে আমি বিরিয়ানিটা রান্না করব। দিয়ে দিলাম সামান্য তেল, মানে পরিমাণ মতো তেল, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা। তো এগুলো হালকা ভাজা হয়ে গেলে চালগুলো দিয়ে দিব।
তো পেঁয়াজগুলো কিন্তু একদম গোল্ডেন কালার হয়ে গেছে। এখন চালগুলা দিয়ে দিচ্ছি। তো একদম বেশি লাল হয়ে যাচ্ছিল, তো তাড়াহুড়া করে চালগুলা দিয়ে দিলাম, না হলে পুড়ে যাবে। তো এভাবে দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো চালগুলা একটু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আসলে চাল যত ভাজবেন ততই কিন্তু আপনার পোলাওটা ঝরঝরে হবে আর খেতেও দারুণ মজা হবে। তো চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যে পানিটা গরম করে রেখেছি। তো এখন আমি খুব হাই হিটে এটাকে জাল করতে থাকবো। যখনই পানিটা শুকানো ধরবে তার তারপরে আমি দিয়ে দিব রান্না করা চিকেন। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আস্তই দিয়ে দিলাম। দিয়ে দিব আমি এক টেবিল চামচের মতো কেওড়া জল। এটা দিলে আসলে একটা ফ্লেভার আসে আর কি, বিরিয়ানি বিরিয়ানি মনে হয়, আর খেতেও ভালোই লাগে। না দিলেও সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন পোলাওর পানিটা শুকিয়ে গেছে। এখন আমি রান্না করা চিকেনটা দিয়ে দিব। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। তো এই তো চিকেনটাও কিন্তু একদম গরম গরম, তো দেওয়ার সাথে সাথে কিন্তু একদম বলক চলে আসছে আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে কি বলবো। আসলে বিরিয়ানির মশলাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি খুব ভালোভাবে পোলাওয়ের সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে দিচ্ছি নাড়াচাড়া দিয়ে। তো যে আপুরা ভাইয়ারা আমার চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যে আপুরা ভাইয়ারা আমার নিয়মিত আমার চ্যানেলটাকে সাপোর্ট করে গেছেন, আমার চ্যানেলটাকে বড় হতে সাহায্য করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর মন থেকে ভালোবাসা।
তো যাই হোক, চিকেন মানে খুব ভালোভাবে আমি পোলাওটাকে মিক্স করে নিলাম চিকেনের সাথে। এখন পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব, একদম মিডিয়াম টু লো আছে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে পোলাওয়ের সাথে কিন্তু চিকেনটা মিশে গিয়েছে আর একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা আর খেতে তো অসাধারণ হয়েছে। হয়ে গেল আমার ঝটপট বিরিয়ানি। আর ওই দিক থেকে তো ভাজি করেছি, সবজি ভাজি, আর রাতে হয়ে যাবে আর কি ভাজি দিয়ে, আর ডিম ভাজি করে নিলেই হবে। রাতের খাবার তো আর এত বেশি হেভি করার দরকার নেই, হয়ে যাবে। আর দুপুরের খাবারে তো থাকলো বিরিয়ানি। তো এখন আমি একটু পরিবেশন করে নিচ্ছি আর আপনাদেরকে খাওয়াটাও দেখিয়ে দিব একটু একটু করে। প্রথমে আমি একটা প্লেট একটু সাজিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই তো আমি সামান্য একটু সাজিয়ে নিলাম কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ, গাজর দিয়ে। আসলে আমি ওরকমভাবে সাজাতে পারিনি, তো চেষ্টা করলাম আর কি। তো এই তো এখন আমরা সবার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, মানে বিরিয়ানিটা বেড়ে নিয়েছি, খাবো সবাই। আর আমার ঘরে তো টেবিল আসলে বললামই আপনাদেরকে, টেবিলটা খুবই ছোট, যেহেতু জায়গা অল্প, তার কারণে আসলে আমি বানাতেও পারতেছি না। তো যখন যেভাবে মানে খাওয়া যায় আর কি, খেয়ে নিই বসে। কখনো নিচে বসি ফ্লোরে, আবার কখনো খাটে, কখনো টেবিলে, কখনো সোফায়। তো আসলে সবাই মিলে যখন খাই ভালোই লাগে। যে যখন যেখানে এই সুযোগ পায় আর কি সেখানে বসে খেয়ে নিই। তো আপনারা কিছু মনে করবেন না প্লিজ, আমার যতটুকু আছে আমি কিন্তু ততটুকুই আপনাদেরকে দেখাই। মধ্যবিত্ত ফ্যামিলি ফ্যামিলিতে কিন্তু এরকমই হয়, আপনারা হয়তো কেউ জানেন কেউ জানেন না, তার জন্য বলে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। তো আমার খাওয়া দাওয়া দিয়ে কিন্তু আজকে ব্লগটা শেষ করে নিচ্ছি। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আর আমার আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন না কেন খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, নিজেকে খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।